Hello friends, welcome back to my YouTube channel. University of গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে যারা থার্ড সেমিস্টারের এক্সাম দিয়েছিলে তাদের এক্সামের রেজাল্ট প্রকাশিত হলো। এক্সামের রেজাল্ট কিভাবে দেখবে, কোথা থেকে দেখবে, বিস্তারিত তথ্য শেয়ার করব আজকের এই ছোট্ট ভিডিওতে এবং অফিসিয়াল নোটিশের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব সেই গুরুত্বপূর্ণ তথ্য। সুতরাং ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তুমি তোমার বন্ধুদের গ্রুপের সাথে শেয়ার করো। তো প্রথমেই বলি, সকলের জন্য একটি সুখবর রয়েছে, যারা এনইপি টোয়েন্টি টোয়েন্টির আন্ডারে থার্ড সেমিস্টার এক্সাম দিয়েছিলে এবং যারা সিবিসিএস সিস্টেমের মাধ্যমে অনার্স অথবা পাস কোর্সের থার্ড সেমিস্টার এক্সাম দিয়েছিলে, তাদের সকলেরই এক্সামের রেজাল্ট পাবলিশ হচ্ছে আগামী চব্বিশ চার দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ আগামীকালই সকলের রেজাল্ট পাবলিশ হচ্ছে, এরকমটাই অফিসিয়াল নোটিশের মাধ্যমে জানিয়েছে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ। তুমি দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। এই নোটিশে স্পষ্ট বলা রয়েছে, publication of results for the U G semester third under N E P twenty twenty and under C B C S examination দু হাজার চব্বিশ, অর্থাৎ থার্ড সেমিস্টারে এনইপি এবং সিবিসিএস সকলেরই এক্সামের রেজাল্ট পাবলিশের এটি একটি নোটিশ। তো আগামী চব্বিশ চার দু হাজার পঁচিশ তারিখ বিকেল চারটার সময় এই এক্সামের রেজাল্ট পাবলিশ হচ্ছে। এক্সামের রেজাল্ট তোমরা দেখতে পাবে পুরনো ওয়েবসাইট যেটি রয়েছে W W W dot U G B exam dot net website থেকে, এবং সকলেই সেখানে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এক্সামের রেজাল্ট দেখতে পারবে, ডাউনলোড করতে পারবে এবং নিজেদের রেজাল্টের স্ট্যাটাস জানতে পারবে। তো আশা করি আজকের এই গুরুত্বপূর্ণ নোটিশটি বা গুরুত্বপূর্ণ ভিডিওটি তোমাকে খুব সহযোগিতা করেছে এবং তোমার ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও যাতে প্রতিটা বন্ধু তোমার মতো একই রকম সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, এবং তুমি আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আগামীতে নিত্য নতুন কলেজ ইউনিভার্সিটির সমস্ত ইনফরমেশান আপডেট পাওয়ার জন্য। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you.